আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাবের পিডিএফ ফাইল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে কিতাবুল শইতানা ওয়াল কাহিরিল আশিকি। এই যে দেখেন, আমি সূচিপত্রটা আপনি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার হবে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন, উনিশশো বাউন্ন পৃষ্ঠার একটি কিতাব। এই কিতাবটির আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই কিতাবটি বা এই কিতাবের পিডিএফ ফাইল যদি কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অনেক বড় একটি কিতাব, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন, এখানে মোট চারটা ভাষাই আছে, বাংলায় আছে, উর্দুতে আছে, ইংলিশে আছে আর হিন্দিতে আছে। এই দেখেন, অনেক বড় একটি কিতাব। এই যে দেখেন, দেখাচ্ছি, এখানে কিন্তু সব ধরনের বিদ্যাই আছে। এই যে দেখেন, এই কিতাবটি যদি সব পিডিএফ ফাইল কোনো ভাইয়ের দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন, এখানে বান, বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন, শত্রু ধ্বংস করা, শত্রু দমন করা, সব কিছু করতে পারবেন। স্বামী স্ত্রী মিল মোহাব্বত, কামাই অর্জনের রোজগার, ব্যবসায় উন্নতি, বাধা বন্ধ কাটা, সব কিছু করতে পারবেন এখান থেকে। জাদুটনা নষ্ট করতে পারবেন। এই যে দেখেন, বিবাহ বন্ধ খুলতে পারবেন, বিবাহ বন্ধ করে দিতে পারবেন, জিন ভূত ছাড়াতে পারবেন, স্বামী স্ত্রী মিল মহব্বত করে দিতে পারবেন। তারপরে কোনো চোরের জিনিস, কেউ যদি সে কোনো বস্তু চুরি করে নিয়ে যায় সেই চোরকে বের করতে পারবেন, চোরের জিনিস বার করতে পারবেন। দেখেন, অনেক কিছুই আছে। আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, শত্রুদের বিনাশ করা, বিবাহ বন্ধ খুলতে পারবেন, মির্কি বেমার ভালো করতে পারবেন, অনেক কিছু আছে। জাদু জাদুক্রিয়া নষ্ট করতে পারবেন, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারবেন, দুই শত্রুর মাঝে বিচ্ছেদ করে দিতে পারবেন, জিন পরি হাজির করতে পারবেন, জিন পরি ছাড়াতে পারবেন, জিনের সাধনা করতে পারবেন, সব ধরনের সাধনা আছে এখানে। এই দেখেন, আমি লাস্টের দিকে যদি যাই, এই দেখেন কতগুলো পৃষ্ঠা আছে আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন মাত্র ছয়শো গেছে, অনেক পৃষ্ঠা, উনিশশো বাউন্ন পৃষ্ঠার একটি কিতাব। বুঝতে পারতেছেন কত বড় একটি কিতাব। এই কিতাবটিতে কি নাই, সব ধরনের কাজে আছে। দাঁড়ান আমি লাস্টের দিকে দেখাই আমি আপনাদেরকে, খুব স্পিডে টানে টেনে দিচ্ছি কারণ আর না হলে অনেকটাই বড় হয়ে যাবে। এই যে দেখেন, মাত্র এখনো কিন্তু এগারোশো একানব্বই, আরো অনেকটা বড় আছে। আমি দেখাচ্ছি লাস্টের সূচিপত্রগুলো দেখাই আমি আপনাদেরকে, স্পিডে টেনে দিচ্ছি। তেরোশো, দাঁড়ান, এই দেখেন, এই যে ষোলোশো সাতচল্লিশ পৃষ্ঠা আমি আরো দেখাচ্ছি। এই দেখেন লাস্টের কয়েকটা পৃষ্ঠা দেখাচ্ছি। এই যে দেখেন সতেরোশো থেকে আমি দেখানো শুরু করি আবার যদি এই যে দেখেন নকশাগুলো আমি দেখানোর চেষ্টা করব যে এই কিতাবের নকশাগুলো কেমন। এই দেখেন স্পষ্ট ক্লিয়ার আছে, কোনো ধরনের ই নেই, ঝাপসা নেই, দেখতে পারতেছেন। এই যে দেখেন আমি নিজে হাতে এই পিডিএফ গুলো করেছি, আপনাদের যদি সব লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এইচডি কোয়ালিটিতে আছে। এই যে দেখেন, এই দেখেন একটা পৃষ্ঠাও এদিক সেদিক নেই। এই যে দেখেন, এই দেখেন চোর বা পলাতক ব্যক্তিকে সন্ধান করার জন্য তদবির পাবেন এখানে। এই যে দেখেন আরো দেখাচ্ছে, এই যে দেখেন এই দেখেন উনিশশো পৃষ্ঠা হয়ে গেছে অলরেডি সূচিপত্র। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে উনিশশো বাউন্ন পৃষ্ঠা। এই যে দেখেন উনিশশো চল্লিশ পৃষ্ঠা হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন মনে হয় আর বেশি নাই। এই যে দেখেন উনিশশো বাউন্ন পৃষ্ঠা হলে কি হবে, আরো বেশি হবে, কারণ এই যে দেখেন এখানে ডাবল ডাবল পৃষ্ঠা আছে। এই যে দেখেন এক পঞ্চাশের ভিতরে দেখেন কয়টা পৃষ্ঠা আছে, তিনটা আছে। বাউন্নের ভিতরে দেখেন তিনটা পৃষ্ঠা আছে। ঠিক আছে, উনিশশো বাউন্ন পৃষ্ঠা। এই যে দেখেন আমি জুম করে দিচ্ছি। এই যে দেখেন আমি কয়েকটা ইয়ে দেখাচ্ছি, আমি আপনাদেরকে নকশাগুলো দেখাই যে একদম ভূমিকা সহ পাবেন। এই যে দেখেন, এই দেখেন এগুলো হচ্ছে নকশা। সবগুলো নকশা দেখানো যাবে না, ইউটিউবে গাইডলাইনের খিলাফ হয়ে যায়। এই যে দেখেন, তার মানে কিছুগুলা কিছুগুলো নকশা আছে। এই যে দেখেন এই নকশাটা কিন্তু দেখানো যাবে না। এই যে দেখেন এই যে নকশাগুলো দেখানো যাবে সম্ভব। হ্যাঁ দেখেন এই যে এরকম ভাবে স্পষ্ট ক্লিয়ার হবে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আমি আপনাদেরকে জুম করে যদি সো দেখাই তাও আপনারা দেখতে পারেন। এই যে দেখেন আমি যদি আপনাদেরকে জুম করে দিই যে হয়তো বা আপনারা মনে মনে ভাবতে পারেন যে ফেটে যাবে। এই যে দেখেন কোনো একটা নকশা কিন্তু ফাটবে না। এই যে দেখেন কোনো একটা লেখা উনিশ বিশ হবে না, যেহেতু জুম করলো। এই যে দেখেন, এই যে দেখেন কোনো একটা নকশা কিন্তু উনিশ বিশ হবে না জুম করলো। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।